আজ বানিয়ে দেখাবো খুব অসাধারণ স্বাদের মজাদার egg soyabean পোলাও রেসিপিটি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে ডিমের আমি এরকম ঝুড়ো ভাজা করে নেব। এরপর কড়াইতে আবার রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার সিদ্ধ করে রাখা soyabean গুলি এর মধ্যে দিয়ে দিয়ে তারপর আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিছু কাজু আমি দিয়ে দেব। তারপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আদা, রসুন আর শুকনো লঙ্কার অল্প একটু লবণ আমি একসাথে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা বাসমতি রাইস আমি দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ ধরে। এবার এক চামচ ঘি এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে এবার এক চামচ পরিমাণে পোলাও মশলা দিয়ে দেব। এই পোলাও মশলাটা আমি এই ভিডিও ডেসক্রিপশানে বক্সে দিয়ে দেব। তো তৈরি হয়ে গেল আজকের এই মজাদার egg soya pulao রেসিপিটি।